এই বস, একটু সরি, হ্যাঁ, একটু পরে। Hello everyone, this is Hasan and you watching National Barta. এই মুহূর্তে সব থেকে বড় খবর হচ্ছে এটাই যে বাংলাদেশের সুপ্রিমো Sheikh Hasina তিনি বাংলাদেশ ছাড়তে বাধ্য হলেন এবং এই মুহূর্তে বড় খবর, শেখ হাসিনা তিনি বাংলাদেশ ছেড়ে তিনি অলরেডি বেরিয়ে গেছেন।
ঠিক আছে। ঠিক আছে, আমি গাড়ি চালাচ্ছি, হ্যাঁ, চার্জিং আছে, পরে করছি।
এই মুহূর্তে বাংলাদেশ রীতিমতো উত্তাল এবং বাংলাদেশের ব্যাপকভাবে আন্দোলনের জনস্রোত যেভাবে বয়েছে, তাতে কিন্তু Sheikh Hasina বাংলাদেশ ছাড়তে বাধ্য হলেন। Sheikh Hasina বাংলাদেশ ছাড়তে বাধ্য হলেন। আমার সাথে আছে রনিত মুখার্জি, রাজনৈতিক বিশ্লেষক এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক। রনিত বাবু, কি বলবেন? বাধ্য হয়ে Sheikh Hasina তিনি বাংলাদেশ ছাড়লেন, কি বলবেন?
দেখুন, আমি সত্যি বলতে ভাবিনি ব্যাপারটা এরকম তাড়াতাড়ি এতটা এরকম কিছু ড্রাস্টিক কিছু হবে। আমি দুটো জিনিস একটু মানে একটু হতাশ হলাম, আর একটা ব্যাপার আমার একটু ভালো লাগলো। ভালো লাগলো এটা যে বহুদিন পর ছাত্র আন্দোলন এইরকম একটি জয়ের সম্মুখীন হল। গোটা বিশ্বব্যাপী ছাত্রদের কাছে এটা একটি গুরুত্বপূর্ণ বার্তা যে ছাত্ররাই কিন্তু সমাজ পরিবর্তন করেছে বিভিন্ন সময় এবং ভবিষ্যতেও তারা সেটা করতে পারে। দ্বিতীয় কথা যেটা আমি খারাপ যে দুটো বলছি, এক হচ্ছে আজকে যেই মিটিংটি থেকে ব্যাপারটি করা হলো সেই মিটিং এ উপস্থিত ছিল বিএনপি, জামাত এবং সুশীল সমাজ নামক একটি সংগঠন। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা কিনা এই আন্দোলনটি সংগঠিত করলো, যারা কিন্তু বিএনপি বা জামাতদেরও সরকার চায় না, তারা একটি নতুন কনস্টিটিউশন চায়, তারা একটি 18 জনের নামের তালিকা দিয়েছে, তারা তাদেরকে দিয়ে একটি অভ্যন্তরীণ সরকার চায়।
হুম
এই সরকারের পরে সরকারের কাজকর্ম হয়ে মানে চলতে চলতে নতুন ভাবে একটি স্ট্রাকচার করতে চায় তারা বাংলাদেশকে। তাদের কাছে অনেক বেশি স্বপ্ন আছে, তাদের কিন্তু সরকার বদলটা স্বপ্ন ছিল না, তাদের কাছে স্বপ্ন ছিল সিস্টেমটা বদলানো।
হুম
সেখানে যদি শুধুমাত্র সরকার বদল হয়, সেটাও একটি মাইনরিটি পার্টির দ্বারা, তাহলে কিন্তু সেটা অত্যন্ত অনৈতিক এবং কার্যত এই আন্দোলনের সুযোগ নিয়ে একটি মেজরিটি সরকারকে দেশচ্যুত করে একটি মাইনরিটি দল সরকার গঠন করে ফেলছে বাংলাদেশে। মানে এক দল এক দলের ঘাড়ের ওপর বন্দুক চালিয়ে আরেক দল তাহলে নিশানা আর কি করে ফেললো। এইটা কিন্তু ঠিক নয়। এবং জামাত একটি অত্যন্ত সাম্প্রদায়িক দল এবং এই জামাত যদি সত্যি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের হিন্দুদের শুধু নয়, বাংলাদেশের কৃষ্টি, বাংলাদেশের সংস্কৃতি, এই সমস্ত কিছু সমস্যার মুখে পড়বে। ফলত আমি অন্তত ভারত বাংলাদেশ আমার অন্যতম পছন্দের বিষয় আলোচনার ক্ষেত্রে।
আমি কখনোই কোনো অবস্থাতেই জামাত এবং বিএনপি সরকার এই সিচুয়েশন থেকে তৈরি হোক, এটা ভারতের জন্য তো ভালো নয়, বাংলাদেশের জন্যও ভালো নয়। আমি কোনো মতেই এটা কখনো চাইবো না বা এটা হোক আমি একেবারে মেনে নিতে পারবো না। এখানে আন্দোলন যারা করেছে তাদের দাবিকে যদি মান্যতা দেওয়া হয়, অলরেডি আমি শুনলাম এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করছে তারা বলছে যে নতুন সরকার নয়, আমরা একটি নতুন ব্যবস্থা চাইছি, যতক্ষণ না তা হচ্ছে ততক্ষণ অবধি আমরা গণভবন ছাড়বো না। এইটা কিন্তু একটি অত্যন্ত সাধুবাদযোগ্য বিষয়। অর্থাৎ তারা কিন্তু এইখানে শুধুমাত্র Sheikh Hasina কে বলির পাঠা করতে চাইছে না, তারা যে সিস্টেমটা মনে করছেন যে তারা যে সিস্টেমটা তাদেরকে বঞ্চিত করেছে, তারা এই সামগ্রিক সিস্টেমটা বদলের কথা বলছেন।
হুম
আরেকটি জিনিস আমার খুব একটু খারাপ লাগলো, Sheikh Hasina কে সেনাবাহিনী মাত্র ৪৫ মিনিটের সময়সীমা দিলেন বাংলাদেশ ছাড়ার জন্য, পদত্যাগ করার জন্য।
হুম হুম হুম
Sheikh Hasina র শেষ ইচ্ছে পদত্যাগ করার আগে পর্যন্ত ছিল যে আমাকে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ আমি দিতে চাই, আমাকে এটা রেকর্ড করার পারমিশন দেওয়া হোক।
হুম
সেটা থেকেও ওনাকে কিন্তু বঞ্চিত করা হলো। এটা কিন্তু কাম্য নয়।
হুম হুম
বাংলাদেশে আমি জানি Sheikh Hasina র বহু মানে কীর্তিকলাপ ভালো নয় এবং সেগুলি অনেক ক্ষেত্রে অগণতান্ত্রিক এবং স্বৈরাচারী, কিন্তু একজন বিদায়ী প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশের জন্য কিছুই করেননি এমনটা তো নয়, তিনি একটা ভাষণই তো দিতে চেয়েছিলেন। এইটা থেকে তাকে জোর করে এরকম ভাবে দেশচ্যুত করা, এইটা কিন্তু আমার মনে হয় না যে ভালো হলো। ফলত আমার সব মিলিয়ে মিক্সড রিয়াকশনস রয়েছে আপাতত। আমি একটু আরো কয়েকটা দিন একটু অবজার্ভ করতে চাইছি যে ব্যাপারটা ঠিক কোন দিকে এগোচ্ছে। আমার ধারণা আর কিছুদিন গেলে আমি হয়তো একটা বেটার আইডিয়া পাবো যে বিষয়টাকে আমার ভালো হিসেবে দেখা উচিত না খারাপ।
হুম
তবে অবশ্যই আমি চাইবো না যে জামাত বা বিএনপির সরকার তৈরি হোক। আমি ব্যক্তিগতভাবে যে কোনো আন্দোলনের পক্ষে, সাধারণ মানুষ নিজেদের দাবি দাবা নিয়ে রাস্তায় নামবে এবং তার ভিত্তিতে একটি রাষ্ট্রতন্ত্র বদল হবে বা তারা বাধ্য হবে মানুষের কথা শুনতে, কারণ রাষ্ট্রের জন্য মানুষ নয়, মানুষের জন্য রাষ্ট্র।
হুম
এই বিষয়টি শাসকের চোখে আঙুল দিয়ে মানুষে দেখিয়ে দেবে। এর থেকে বেশি রোম্যান্টিক পলিটিক্সে আর কিছু হতে পারে না। কিন্তু সেইটার ওপর দাঁড়িয়ে যদি কোনো ধূর্ত ব্যক্তি তার ক্ষীর খাওয়ার চেষ্টা করে, তাহলে তার থেকে ট্র্যাজিক কিছু হতে পারে না। আমার চোখ থাকবে এবং আমি আশা করব, আমি অত্যন্ত মানে মন থেকে চাইছি যে এই যে শয়ে শয়ে মানুষ মারা গেল আপনার, হ্যাঁ, আমি কতগুলো ভিডিও দেখছিলাম, কেউ রাস্তায় দাঁড়িয়ে গুলি খেয়েছে।
হুম কিন্তু রনিবাবু, যেভাবে গুলি চালানো হয়েছে তাতে সমাজের সর্বস্তরের মানুষ, ছাত্র, মধ্যবয়স্ক, বার্ধক্য থেকে শুরু করে সব মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, এই আন্দোলনের যে ব্যাপক বিস্তার, এই বিষয়টা কিভাবে দেখছেন আপনি?
একদম। আমি এখানে একটু হাইলাইট করতে চাইবো, এই আন্দোলনটাকে শুধু একটা ভিন্ন আন্দোলন হিসেবে দেখবেন না। 2018 সালের যে শাহবাগ আন্দোলন হয়েছিল, বিখ্যাত শাহবাগ আন্দোলন, আমরা তখন ছাত্র, আমরা ছাত্র অবস্থায় ইন্সপিরেশন নিয়েছিলাম শাহবাগ আন্দোলন থেকে। সেই আন্দোলনটি তারপর চাপা পড়ে যায়, তারপর বিভিন্ন সময় ওঠে নামে নানা কিছু হয়। এই সবগুলোকে ফর্মুলেট করে একটি আন্দোলন তৈরি হয় এবং এই Sheikh Hasina র সরকার যখন সেই আন্দোলনে গুলি চালায়, তখন তারা ভেবেছিল এইটা করে তারা আন্দোলনটাকে দাবিয়ে দিতে পারবে। আপনারা জানবেন বেশ কিছুদিন ইন্টারনেট বন্ধ ছিল, বেসিক অ্যামিনিটিস থেকে লোকজনকে বঞ্চিত করা হয়েছিল। আমরা ভারতবর্ষে জানতে পারছিলাম না কোথায় কতজন মারা গেছে। আনঅফিসিয়াল সোর্সেস বলছে প্রায় 500-র ওপরে মানুষ নিহত হয়েছে এবং কি কি ভাবে নিহত হয়েছে। একজন ব্যক্তি রাস্তায় লোকজনকে জল দিতে গিয়ে নিহত হচ্ছেন, একটা বাচ্চা মেয়ে সে হচ্ছে বাড়ির বারান্দায় দাঁড়িয়েছিল, গুলি লেগেছে তার মাথায়।
হুম
এই যে নৃশংস বর্বরতা, মানে আপনি ভাবতে পারছেন যে সেনাবাহিনী কিভাবে গুলি চালালে আপনার একটা বারান্দায় থাকা একটা বাচ্চা মেয়ে সেই গুলি খেয়ে মারা যায়। এই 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 নারকীয় বর্বরতার তো অবশ্যই বিচার চাই, কিন্তু আপনি ট্র্যাজেডিটা এটা বুঝুন যে গুলিটা তো চালালো সেনাবাহিনী, সেই সেনাবাহিনী কিন্তু গিয়ে হাসিনাকে বলছে পদত্যাগ করতে। অর্থাৎ ধরে নিন আমি তর্কের খাতিরে বলছি যে সেনাবাহিনী বাংলাদেশের ভালো চায়, তাহলে তো তারা এই অর্ডারটাকে না করতে পারতো, তারাই তো এই অর্ডারটাকে এক্সিকিউট করলো, তারপর তারা উল্টো দিকে গিয়ে হ্যাঁ একই কথা বলছে।
হুম
সেই সেনাবাহিনীরই তো অধীনে এই মুহূর্তে বাংলাদেশ, Sheikh Hasina র পদত্যাগের পর। ফলত সেটাতে আমি কি করে খুশি হব?
হুম
শেখ হাসিনার পদত্যাগ একটি বিচ্ছিন্ন ঘটনা সেভাবে দেখতে গেলে তো ঠিকই আছে আজকে।
হুম হুম
এবং আমি আরেকটা কথা বলতে চাইবো, এই ঘটনা কিন্তু অহংকারের পতন, এই ঘটনা কিন্তু একরোখা প্রভাব এবং মানুষকে দমন করে নিপীড়ন করে যা খুশি তাই করে ফেলা যায় এই চিন্তাধারার পতন।
হুম
আজকে যেই জিনিসটা কিন্তু আমরা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কেও অনেক সময় করতে দেখি, বাংলাদেশের সিচুয়েশন যদি দেখেন, Sheikh Hasina র মেজর ভোট ব্যাংক কাদের? লিবারেলদের, যারা কোনোভাবে জামাতকে জিততে দিতে চায় না। পশ্চিমবঙ্গেও তাই, মমতা ব্যানার্জির একটা মেজর ডিসাইসিভ ভোট ব্যাংক হচ্ছে যারা কোনোভাবে বিজেপিকে জিততে দেবে না, লিবারেলদের। কিন্তু তার এগেনস্টে যদি আপনি দুর্নীতি, গুন্ডামি এগুলোকে ইনস্টিটিউশনালাইজ করেন, তাহলে মানুষ কিন্তু এটা দিনের পর দিন মেনে নেবে না। তারা একদিন মানতে পারে, দুদিন মানতে পারে, 5 দিন মানতে পারে, প্রতিদিন কিন্তু, প্রতিবার কিন্তু তারা আপনাকে এখানে ছেড়ে কথা বলবে না। এইটা কিন্তু যেটা আমরা রাষ্ট্রবিজ্ঞান পড়ানোর সময়, আপনিও হাসানবাবু রাষ্ট্রবিজ্ঞান পড়ান, আমিও রাষ্ট্রবিজ্ঞান পড়াই, আমরা যে কথাটা বলি না, democracy is for the people, by the people, of the people.
হুম
যখন ডেমোক্রেসি আর বাই the people থাকে না, তখন কিন্তু পিপল রাস্তায় নেমে ডেমোক্রেসিকে ছিনিয়ে নেয়।
হুম
কিন্তু এই সবের ফলাফলটা যেন ডেমোক্রেসি থাকে।
হুম
আমি আবারও বলছি, এর ফলে 1976-এ যেভাবে মুজিবুর রহমানকে হত্যা করার পরে বাংলাদেশে দীর্ঘদিনের সামরিক শাসন চলেছিল, বা যেটি পাকিস্তানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বিভিন্ন সময় সেখানে সামরিক শাসন চলে, এই রকম একটি জায়গায় যেন বাংলাদেশ চলে না যায় এবং গণতন্ত্র প্রতিষ্ঠা হল সেইটাতে যাতে জামাত এবং বিএনপি তারা যেন এখানে সুবিধা করে উঠতে না পারে, আমি এই আশা রাখি।
হুম হুম। টনিকবাবু, যেখানে লক্ষ্য করলাম যে আন্দোলনকারীরা তারা বঙ্গবন্ধু মূর্তি পর্যন্ত ভাঙছেন। বাংলাদেশে বঙ্গবন্ধু সবাই ভালোবাসেন, রেসপেক্ট করেন, তার মূর্তি ভাঙা, মানুষ কত ক্ষিপ্ত না হলে এই মূর্তি ভাঙা ইস্যুটা আসে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, এইখানে কিন্তু প্রবলেমটা হচ্ছে, বঙ্গবন্ধুকে বাংলাদেশের মানুষ ভালোবাসলেও বঙ্গবন্ধুকে যেভাবে একটি ইলেকশন ক্যাম্পেইন হিসেবে দীর্ঘদিন Sheikh Hasina ব্যবহার করেছেন, এই কারণেই কিন্তু ব্যাপারটা করা হচ্ছে। আপনাকে কিছু কিছু জিনিস একটু আনটাচড রাখা ভালো। <coughs> ধরে নিন <coughs> হাসানবাবু, আপনার একজন পরিচিত ব্যক্তি রয়েছে, তাকে আপনি খুব ভালোবাসেন।
হুম
আমি আপনাকে দেখলে বলি যে অমুকে আমাকে বলেছে আপনি আমাকে 100 টাকা ধার দিন, দেখলেই বলি, তাহলে আপনি আর তাকে কতদিনই বা ভালোবাসবেন?
হুম হুম
আপনাকে এটা বুঝতে হবে যে আওয়ামী লীগ প্রতিষ্ঠা থেকে দীর্ঘদিন কিভাবে বঙ্গবন্ধুর নাম আওয়ামী লীগ একের পর এক ব্যবহার করে বেরিয়েছে, একের পর এক, এবং এটা একবার দুবার না, বারবার ব্যবহার করেছে।
হুম হুম হুম
দ্বিতীয় কথা হচ্ছে, এই বঙ্গবন্ধুকে বিক্রি করে খাওয়ার আওয়ামী লীগ বঙ্গবন্ধুর নামে কি পরিমাণে আর কি শাসন চালিয়েছে, এবং আপনি যদি গত নির্বাচনটা বাংলাদেশের দেখেন, ভোট দিতে দেয়নি শুধু না, বিরোধীরা নমিনেশন দিতে পারেনি।
হুম
হ্যাঁ, একটি রাষ্ট্রের নির্বাচনে এইরকম একটি পজিশনে কিন্তু বাংলাদেশে একটা ডিক্টেটোরিয়াল ব্যাপার আর কি তারা নিয়ে গেছিল। এতটা বাড়াবাড়ি Sheikh Hasina না করলেই পারতেন। Sheikh Hasina অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ফিগার। বাংলাদেশকে শেখ হাসিনার নামে ইন্টারন্যাশনাল কমিউনিটি চেনে।
হুম
Sheikh Hasina যদি এখানে একটু বুদ্ধি বিবেচনা দিয়ে কাজ করতেন, এবং সব থেকে বড় কথা যেটা আমি বলবো, এই দাবিগুলোকে নিয়ে, এই আন্দোলনগুলোকে নিয়ে Sheikh Hasina দীর্ঘদিন ধরে কিন্তু ওনার একটি একরোখা মনোভাব রেখেছে।
হুম
কেউ কিছু বলছেন মানেই সে ওনার বিরোধী, এভাবে হয় না। আপনি একটা দেশ চালাচ্ছেন, লোকে আপনাকে সমালোচনা করবে,
হুম
আপনাকে সমালোচনাটা শুনতে হবে।
হ্যাঁ, এইটা যদি না হয় তাহলে কিন্তু এটাই হবার ছিল।
হুম হুম হুম।
এবং এগুলো এই ছোট দেশগুলোতে একটু বেশি সংখ্যায় হয়।
রনিতবাবু, এই মুহূর্তে
আমাদের ভারতের মতো জায়গায় যদি আপনি দেখেন, এরকম খানিক সিমিলার সিচুয়েশনের জন্য বর্তমানে বিজেপির ভরাডুবি হয়েছে, এবং এভাবে এগোলে তৃণমূলও আগামী 5 বছর পর এরকমই বিয়ে খাবে, খাবে।
হুম হুম
কিন্তু এইটা আপনাকে বুঝতে হবে যে বাংলাদেশটা কিন্তু আমাদের জন্য একটা অত্যন্ত বড় আহ ইয়ে কি বলবো, চেতাবনী, যেটার বাংলা হচ্ছে অশনি সংকেত। ওই যেটা হীরক রাজার দেশেতে ছিল, অনাচার করো যদি রাজা তবে ছাড়ো গদি।
হুম হুম
হ্যাঁ, সেখানে আপনি আপনার অপোজিটের পার্টি কত ভালো কত ভালো নয় সেটা সেকেন্ডারি।
হুম হুম হুম।
আপনি তার মানে আপনার অপোজিট পার্টি খারাপ মানে আপনি খারাপ করার সুযোগ পেয়ে যাচ্ছেন, এটা হতে পারে না।
রনিতবাবু, আমার লাস্ট কোশ্চেন যে এই মুহূর্তে আপডেট খবর যে Sheikh Hasina তিনি আগরতলা হয়ে তিনি পশ্চিমবাংলাতে আসছেন, তো প্রকৃত অর্থে এর লাভ কি হচ্ছে যদি তিনি প্রধানমন্ত্রীর সাথে দেখা করেন, তো এর লাভ কি হবে বা ক্ষতি কি হবে বিস্তারিত ছোট্ট করে ব্যাখ্যা করেন।
দেখুন, আমার মনে হয় Sheikh Hasina আগরতলা কেন এক্স্যাক্টলি যেতে চাইছেন আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, আমি জানি না, কারণ আমি নিজেও বাইরে আছি, আমি সবকটা খবর অতটা ডিটেলে শুনিনি। তবে আমার যেটা মনে হয় যে Sheikh Hasina চাইছেন ইমিডিয়েটলি বাংলাদেশ থেকে পালাতে, কারণ এটা একটা ওনাকেও মানে আমাদেরকেও বুঝতে হবে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন হত্যা করা হয়েছিল সেটি অত্যন্ত নৃশংস এবং নারকীয় একটি হত্যালীলা ছিল।
হুম
কাজেই এক্ষেত্রে আপনার Sheikh Hasina কিন্তু হয়তো সেরকম কিছু একটি আশঙ্কা করতে পারেন। হ্যাঁ, এবং সেইটাকে মাথায় রেখেই কিন্তু হয়তো এরকম একটা ব্যাপার হতে পারে। তবে আরেকটা কথা আমি এখানে অ্যাড করব, যদি বিএনপি এখানে বাই চান্স সরকার তৈরি করে তাহলে কিন্তু এই আন্দোলনের সব থেকে বেশি সুবিধা পাবে হচ্ছে চীন, এবং সব থেকে বেশি দুঃখ পাবে হচ্ছে ভারত। এবং এই মুহূর্তে কিন্তু ভুটান এবং বাংলাদেশ এই দুটো দেশের সাথেই দক্ষিণ এশিয়ায় ভারতের সব থেকে ভালো সম্পর্ক। সেখানে বাংলাদেশ হাতছাড়া হওয়া মানে কিন্তু ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং খুব মানে একটি শোচনীয় পরিণাম হতে পারে।
হুম হুম। রনিতবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা স্টেপ বাই স্টেপ আরো আপডেট খবর আপনাদের সামনে তুলে ধরবো। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করুন। Thank you so much.